টাঙ্গাইলে সন্তানের ন্যায় পরম যত্নে লালন পালন করছেন বিরল প্রজাতির বন্যপ্রাণী সজারু। আদর করে নাম রেখেছেন পাগলা। ভালোবাসা দিয়ে বন্যপ্রাণীকেও পোষ মানানো যায়, তার দৃষ্টান্ত উদাহরণ অটোরিকশা চালক সুমন আহমেদ লিটনের সঙ্গে বন্যপ্রাণী সজারুর গড়ে ওঠা বন্ধুত্ব। বন্ধুত্বের এই ভালোবাসার খুনসুটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। টাঙ্গাইল জেলা প্রতিনিধি আব্দুল লতিফের প্রতিবেদনে বিস্তারিত। বাড়ির উঠানের গর্তে জায়গা নিয়েছে এক বন্যপ্রাণী সজারু। অটোচালক বাড়িতে ঢুকে পাগলা বলে ডাক দিলেই আদর পেতে গর্ত থেকে বেরিয়ে আসে সজারুটি। নিজ সন্তানের মতো আদর করে হাতে তুলে খাবার খাওয়ান। খাবার খেয়ে লিটনের কোলে বসে শুরু করে খুনসুটি। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার কুশারিয়া গ্রামের শাহজাহান আলীর ছেলে সুমন আহমেদ লিটন। পেশায় তিনি একজন ব্যাটারি চালিত অটোরিকশা চালক। এক বছর পূর্বে বনের পাশে মুমূর্ষু অবস্থায় ছোট্ট একটি প্রাণীর বাচ্চা কুড়িয়ে পান লিটন। প্রথমে তিনি চিনতে পারেনি, পরে স্থানীয় লোকদের মাধ্যমে বুঝতে পারেন এটি সজারুর বাচ্চা। এরপর বাড়িতে নিয়ে এসে চিকিৎসা এবং সেবা যত্ন দিয়ে সুস্থ করে তোলেন। নিজের সন্তানের মতোই সজারুর বাচ্চাটিকে লালন পালন করতে থাকেন। বাচ্চাটি আস্তে আস্তে বড় হতে শুরু করে। তার আদর যত্ন ও ভালোবাসার এক পর্যায়ে রূপ নেয় গভীর বন্ধুত্বের সম্পর্কে। সজারুটি লিটনের বাড়িতেই গর্ত করে সেখানেই থাকে। লিটনের বাড়ি ফেরার শব্দ পেলেই সজারুটি দৌড়ে গেটের কাছে আসে। বাড়িতে ঢুকেই লিটন সজারুটিকে আদর করেন। এমনকি ঘুমিয়ে থাকলে গর্তের কাছে গিয়ে ডাকলে লিটনের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে আসে। তার হাতে খাবার খায়, তার সঙ্গে ঘুরে বেড়ায়। এই যেন দুজনের মধ্যে এক নিবিড় বন্ধুত্ব। বন্যপ্রাণীটি আদর যত্নে ভালোবাসা পেয়ে বন জঙ্গলে থাকার অভয় ভুলে গেছে। লিটনের কাছেই তার বেড়ে ওঠা, ফলে বাড়ি ছেড়ে কোথাও যায় না। শুধুমাত্র রাতের বেলা বের হয়, সারা রাত পাড়া মহল্লা বনে জঙ্গলে ঘুরে আবার ভোর রাতেই ফিরে আসে বাড়িতে। এরকম পরিবারের সদস্য হয়ে গেছে বন্যপ্রাণীটি। বিভিন্ন প্রকার কাঁচা শাকসবজি, ফলমূল, এমনকি রান্না করা খাবারও খায় এই সজারু দুইটি। তাদের পছন্দের খাবার রুটি। অনেক দর্শনার্থী সঙ্গে করে রুটিও নিয়ে আসেন। দর্শনার্থীরা বলেন, শহরে অনেক মানুষ বিড়াল, কুকুর সহ অন্যান্য গৃহপালিত পশু লালন পালন করেন, কিন্তু হিংস্র প্রাণী সজারু পালন করে আগে শুনেননি। এছাড়া বন্যপ্রাণীটির সঙ্গে লিটনের বন্ধুত্ব দেখে খুশি তারা।
আসার পথে দেখি তো ওই সজারুর বাচ্চাটা, মানে তখন আসলে ওটা চিনি না যে কিসের বাচ্চা। তো দেখি যে কান্না করতেছে, রাত্রে বৃষ্টি হয়েছে, ওটা বৃষ্টিতে ভিজা, গাতার থেকে মনে হয় পানি ঢুকছিল, বাইরে বাইরে কান্না করতেছে, মরার অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো ওরে নিয়ে আমি বাড়িতে আসলাম। আসার পরে আমি ওরে একটা খাঁচায় রাখলাম, খাঁচায় রাখার পরে আমার এক মামা যাইতেছে এই দিক দিয়া, মামারে বললাম যে মামা এটা কি গো, আমি তো এটা নিয়ে আসলাম। পরে মামাই বললো যে এটা সজারুর বাচ্চা, তুমি পাইলা কই? বললাম অমুক জায়গায়। তো ওইখান থেকে আনার পরে ওরে তো মামা বললো যে এটা তো মরার অবস্থা, এটা দুধ খায়, এটা মনে হয় কি কেমনে এটা বাঁচাবা। পরে কইলাম মামা এগুলা কি খায় এমনি? কয় এগুলা আলু খায়, ফ্যান কচু খায়, মানে পাশের কুরুল যাবতীয় এগুলা খায়। তো পরে আমি ওরে প্রাথমিক চিকিৎসা দিয়া একটু রোদ্রে শুকাইয়া ওই প্লেটের মধ্যে আলুগুলা চাকচাক করে দিলাম, দেখি না আস্তে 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 খায়। খাওয়ার পথে থেকে এই যাবৎ এরে পালতেছি। তো অনেকে আমার বলে যে তুমি হাঁস মুরগি পালে মানুষের লাভের জন্য, গরু পালে লাভের জন্য, তুমি ওরে পালতাছো কে? আমি কই আমার ভালো লাগছে, ওর জন্য আমার মায়া হয়েছে, ছোট সময় থেকে আনছি, এই কারণে আমি ওরে পালতেছি। লাভের লিগে যে সব জিনিস পালতে হয় তা তো না, তো মানে এই মায়া দয়া হইলো বড় জিনিস। তো এই জন্য আমি ওরে পালতেছি। তো এখন পালতে পালতে মোটামুটি ও আমার ভাষা, আমার কথাগুলা ও বোঝে। ওরে যদি আমি বলি যে এখানে বসে থাক, তাই বসে থাকে। যদি কই বাইরে আয়, বাইরে আসে। যদি কই এখানে যায় না, যায় না। তো মোটামুটি ও ভালো একটা শিকার হয়ে গেছে মানুষের মতো। সন্তান লালন পালন করে যতটুক মায়া হয়, ওর জন্য আমার এতটুক মায়া হয়েছে। তো বিষয় হলো পশু, বনের পশুও মানুষের কথা শুনে, এতে বুঝলাম বিষাক্ত জিনিস, এটা আসলেই বিষধর জিনিস, হিংস্র প্রাণী। তারপরে ও পর্যাপ্ত পরিমাণ শিকার হয়েছে। একটা কুকুর বিড়াল যতটুক শিকারে না হয়, ও এতটুক শিকার হয়েছে। তো
News 20, হৃদয়ের স্পন্দন।